জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করলে মকর সংক্রান্তি পালিত হয়। এই দিনে তিল দিয়ে তৈরি জিনিস দান করার বিশেষ তাৎপর্য আছে। আসুন জেনে নিই মকর সংক্রান্তির দিন কী কী কাজ করলে শুভ ফল লাভ করা যায়। মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিন গঙ্গা জল দিয়ে স্নান করলে কুণ্ডলিতে সূর্যের অবস্থান শক্তিশালী হতে শুরু করে। এই দিনে বাড়ির মন্দিরে দেবতাদের নতুন পোশাক পরাবেন। এই উপায় অবলম্বন করলে সারা বছর ঘরে সমৃদ্ধি থাকবে। মকর সংক্রান্তির সকালে বাড়ির প্রধান দরজার আশেপাশের জায়গাটা ভালো করে পরিষ্কার করুন। এরপর দরজার দুই পাশে হলুদ জল ছিটিয়ে দিন। এরপর সূর্যদেবকে প্রণাম করুন। এই প্রতিকার করলে পরিবারের ইতিবাচক শক্তির সঞ্চার হয় এবং ঘর অশুভ শক্তি থেকে মুক্তি পায়।
দিন আপনারা মাসকলাইয়ের ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে দেবদেবীকে দেবেন এবং নিজেরাও সেই ভোগ গ্রহণ করবেন। এতে আপনাদের কুণ্ডলিতে শনির অশুভ প্রভাব কেটে গিয়ে শুভ প্রভাব হবে। এছাড়াও আপনারা তিলও দান করতে পারেন এই দিন, তিলের বীজও দান করতে পারেন। দিলে আপনাদের শনি গ্রহের কুপ্রভাব কেটে গিয়ে শুভ ফল দেবে। আপনারা এই উপায়টা করতে পারেন মকর।